আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি বিসমিল্লাহ crockeries, Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশে। আর এখন যেই প্রোডাক্টটি দেখাবো একদম মানে বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে হেভি প্রোডাক্ট Philips. যেমন মাছের রাজা ইলিশ, ব্লান্ডারের রাজা Philips, আমরা বলে থাকি Philips Blender আনছি। আর এটা থাকবে সাতশো পঞ্চাশ ওয়াট। এত কম ওয়াটের ব্লান্ডার সবাই মনে করবেন এত কি হেভি কী করে হয়। এটা হচ্ছে আপনার মোটর ডাবল বিয়ারিং, আপনার ডাবল বুশ সেফটি আছে এবং আপনার ভিতরে একটা ফ্যান লাগানো আছে যাতে আপনার কুলিং ফ্যান। আর এটা আপনার মিক্সার গ্রাইন্ডার কিন্তু এটাতে আপনি যদি চান যে শুকনা কোনো হলুদ টলুদ দারচিনি এলাচি সব কিছু করতে পারবেন এই ছোটো এটাতে, এবং খুব দ্রুত হবে আপনার। এটা হচ্ছে ব্র্যান্ডের কারণেই মূলত দামটি একটু বেশি এবং হেভি কোয়ালিটি। এটাতে দেখবেন আপনার জিরা, দারচিনি, হলুদ বা যে সকল জিনিস আপনার নর্মাল দেখা যায় দুই হাজার পঁচিশশো বা ষোলোশো ওয়াটের ব্লান্ডারও হয় না, এই সাড়ে সাতশো ওয়াটের এইটা তো সেটা হবে। এটা হচ্ছে মোটরের গ্যারান্টি থাকবে দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হবে সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, প্লাস মোটর গ্যারান্টি থাকবে দুই বছরের। এটা কিন্তু আমাদের টানা প্রোডাক্ট না, সেবা ইলেকট্রনিক্সের, এটা হচ্ছে ইম্পোর্টার। আর এটা দেখবেন আপনার সিরিয়াল নাম্বারটা আমার সব দেওয়া আছে একদম, এবং দেখা যাচ্ছে আপনার বারকোডও থাকবে আপনার প্রোডাক্টের গায়ে, আপনার বারকোড লাগানো থাকবে, বক্সের উপরেও থাকবে। এবং আপনার যে ব্লান্ডারটা নেবেন অফিসিয়াল যে আপনি ব্লান্ডারটা নিচ্ছেন, এটা আপনার দেখেন আপনার এটাতে বারকোডটা দেওয়া থাকবে, স্ক্যানার করতে পারবেন। এখানেও স্ক্যানার করার আপনার সুযোগ আছে। এবার সেবারে আপনার লোগো দেওয়া থাকবে। মানে মূলত আপনার যে কোম্পানি যেগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট যে আপনি পাবেন অফিসিয়াল প্রোডাক্ট, এটা হচ্ছে মূলতই। আর এটা দেখবেন আপনার কালারটি একদম নতুন আসছে, এই কারণে আমি এটা এই কালারটা ওপেন করছি। আর এটার আরেকটা কালার আছে black colour, ash colour, ash black আর কি। আর এটা দেখবেন আপনার নেভি ব্লু কালার, একদম সুন্দর, একদম নতুন কালার এটা। এই সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লান্ডারটা দেখবেন যে কত দ্রুত আপনার মশলা টশলা সব করবে। দেখেন শুধু পালসে দিতে দেখছেন মাত্র সাতশো পঞ্চাশ ওয়াট, কিন্তু আপনি দেখবেন সবচেয়ে হেভি আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো ওয়াটের ব্লান্ডার খেয়েও আপনার অনেক হেভি এবং দ্রুত আপনার কাজটি করে দিবে। আর এটা কিন্তু আপনার একটানা দেখা যাবে আপনার দুই ঘন্টা আড়াই ঘন্টা চালালেও আপনার অটো সেফটি যে লকটা, লকটা অফ হবে না। আর অন্যান্যগুলো দেখা যায় যে দশ মিনিট আধা ঘন্টা চালালেই আপনি দেখবেন যে এই সেফটি লকটা আপনার অটোমেটিক পড়ে যায়। ওটা আপনার নর্মাল ব্লান্ডার, কিন্তু লেখা থাকা ওয়াটগুলো থাকে বেশি। আর এগুলো দেখবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট যে আপনি সাড়ে সাতশো ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট সাড়ে সাতশো ওয়াটই পাবেন। আর অন্যান্যগুলো দেখবেন যারা পনেরোশো দুই হাজার লিখছে তাদের কাছে দেখবেন পাঁচশো পঞ্চাশ ওয়াট বা আপনার চারশো পঞ্চাশ ওয়াট এইরকম ওয়াটের থাকে, কিন্তু আপনার লেখে শুধু বেশি। তাই আমরা ওগুলো না দিয়ে আপনি ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন। ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে দেখবেন সব কিছুতে আপনি লেখা কম, কিন্তু আপনার কাজটা যেটা প্রয়োজন আপনি সেটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আবারও বললাম, বলছি আরেকবার বলে দেই, এটা দুই বছরে থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই সার্ভিসের মধ্যে যদি কোনো বুস্ট টুস্ট কোনো কিছু নষ্ট হয়, কোনো ব্লান্ডারে কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে সার্ভিস করে দিব আমরা। আর দুই বছরের মধ্যে হলে একদম মোটরটা নতুন আরেকটি মোটর দিয়ে দিব।
যদি আপনার অ্যাশ কালার নেন, অ্যাশ ব্ল্যাক যেটা, ওইটা নিলে প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা এই নেভি ব্লু কালারটি নেন, এটা নিলে রাখতেছি মাত্র সাত হাজার আটশো টাকা। আপনারা যে যেটা নেবেন অবশ্যই আমাদের দোকানে এসেও নিতে পারেন, দুইটা কালার দেখে। দোকানে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ কুকারিজ। আর যদি কেউ অনলাইনে নিতে চান আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ফোন দিয়ে কনফার্ম করলে আপনার বাসায় প্রোডাক্টটি পাওয়ার পরে আপনি দেখে তারপরে পুরো টাকাটি পে করতে পারবেন। এই সুযোগটি আমাদের এখানে রয়েছে। আর যদি কেউ দোকানে এসে নিতে চান, আসলে যে দাম আমরা রাখবো আপনি বাসায় বসেও ক্যাশ অন ডেলিভারিতেও আপনি এই দামে দিতে হবে। আর যে ডেলিভারি চার্জটা, এইটা এক টাকাও আমরা অগ্রিম নিব না, এবং ডেলিভারি চার্জ পুরোটাই এই মাসটা পুরোটাই ফ্রি থাকবে। এই মাসে যদি কেউ অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ আপনার একদম মানে জিরো টাকা, কোনো টাকাই আপনার ডেলিভারি চার্জ লাগবে না। আর এই মাস পর থেকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে যদি আপনি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। তাই দেরি না করে যাদের প্রয়োজন অবশ্যই তাড়াতাড়ি ব্লেন্ডারটা নিয়ে নেবেন। সামনে রমজান মাস, আর রমজান মাস আসলেই অবশ্যই দেখবেন এই ব্লেন্ডারগুলো পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনার নতুন নতুন অনেক কোম্পানি যেগুলো আছে ওগুলো আমাদের সেল করতে হয়। তাই যদি কারো ব্লেন্ডার লাগে অবশ্যই আগে থেকে নিয়ে রাখেন, আর ফিলিপসের এই ব্লেন্ডারটাই নেবেন। আমার মন্তব্য যদি আমার কাছ থেকে মতামত নিতে চান তাহলে অবশ্যই আমি বলবো ফিলিপসের এই ব্লেন্ডারটি নেবেন। এটা অরিজিনালি আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, আপনার বিদ্যুৎ খরচটি কম হবে, কাজটি দ্রুত হবে এবং বেশি হবে। আর যদি কোনো কাজ না হয় তাহলে ব্লেন্ডারটা আপনার রিপ্লেস করার সুযোগ থাকবে। সাত দিনের মধ্যে যদি আপনার কোনো কিছু না হওয়ার পরে যদি আপনার ব্লেন্ডার হচ্ছে না, আপনি করতে পারতেছেন না, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে নতুন আরেকটি দিব। তাই দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাল আমাদের স্টক সীমিত, যাদের প্রয়োজন অবশ্যই তাড়াতাড়ি নেবেন। আসসালামু আলাইকুম।